তো গাইস, আজকে করব আমরা গঙ্গা ভ্রমণ, আর তার জন্যই দেখো আমরা রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বিকেলে, মানে 6টা বাজে এখন, সন্ধ্যা 6টায়। তো আরতিটা একটু পরেই শুরু হবে। দশাশ্বমেধ ঘাটে আরতি হয়, গঙ্গা আরতি, সবাই জানো যারা বেনারস ঘুরে গেছো বা আসবে তারাও জেনে রাখো। তো দশাশ্বমেধ ঘাটে হয়, কিন্তু আনফর্চুনেটলি আমাদের সাথেই জানি না কেন কি হচ্ছিল, সেদিন দশাশ্বমেধ ঘাটে কিছু একটা প্রবলেমের জন্য বন্ধ ছিল ওখানে গঙ্গা আরতি। সেই জন্য কিন্তু হরিশ্চন্দ্র ঘাট বা অন্য কোথাও ঘাটে হচ্ছিল, হরিশ্চন্দ্র ঘাটের পাশের ঘাটটাতে হচ্ছিল। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমরা করব আজকে গঙ্গা ভ্রমণ, যেহেতু তো নৌকাতে বসে কিন্তু পুরো গঙ্গাটা আমরা ভ্রমণ করব। আর এখানে আমাদের গাইড থাকবে যে আমাদেরকে সমস্ত জায়গা বলতে বলতে নিয়ে যাবে। তো চলো ফাইনালি আমরা এখানে টিকিট কেটে নেব। যেখানে নৌকো থাকে না ওখানে ভাড়া করতে হয়, তো তোমরা পার্সোনাল নৌকোও নিতে পারো যদি ফ্যামিলি মেম্বার অনেকে থাকো, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর যেহেতু আমরা ফ্রেন্ডরা ছিলাম পাঁচজন, তো পাঁচজন আমরা সবার সাথেই গেছিলাম এই নৌকাতে। আমাদের সাথে কিন্তু আরও বেশ কয়েকজন আছে, টোটাল আমরা ছিলাম 12 থেকে 13 জন। তো দেখো ফাইনালি আমরা 400 টাকা করে টিকিট কেটে পুরো গঙ্গা ভ্রমণ করার জন্য বসে পড়েছি। আর গঙ্গাতে বসেই হচ্ছে গঙ্গা আরতিটা দেখব, মানে নৌকাতে বসেই, সেই জন্য কিন্তু 400 টাকা করে আমাদের কাছে ভাড়া নিয়েছে। নাহলে কিন্তু যদি পুরো শুধু সমুদ্রটা ঘুরতাম, তারপরে ওরা কিনারাতে ছেড়ে দিত, আমরা সেখান থেকে আরতি দেখতাম, তাহলে কিন্তু পার হেড পড়তো 200 টাকা করে। যেহেতু আমরা গঙ্গাতে বসেই গঙ্গা আরতি দেখব কাছ থেকে, এই জন্যই কিন্তু আমাদের ভাড়াটা লাগছে 400 টাকা করে মাথা পিছু। তো যাই হোক, 400 টাকা করে টিকিট কেটে আমরা নৌকায় বসে পড়েছি। আর দেখো ফার্স্টেই কিন্তু আমরা পুরো গঙ্গাটা ভ্রমণ করে নিচ্ছি। দেখো ভ্রমণ করে করে চলে যাচ্ছি একদম ঘাটের পাশে। তারপরে একটু গঙ্গা আরতি দেখে নেব। তারপরে কিন্তু আমাদের যে গাইড আছেন যিনি, তিনি কিন্তু আমাদের পুরো অনেকগুলো যে ঘাট আছে, এখানে বেশ কয়েকটা ঘাট আছে, আর প্রত্যেকটা ঘাটে কিন্তু একটা একটা করে ইতিহাস আছে পুরনো যুগের, তো সেইগুলো বলতে বলতে নিয়ে যাবেন। তো এখন কিন্তু আমরা যাচ্ছি শুধুমাত্র আরতি দেখব বলে, সেই জন্য একদম যাতে পাশ থেকে আমরা দেখতে পারি, কাছাকাছি থেকে, সেই জন্য দেখাবে। যদি এই আরতিটা দশাশ্বমেধ ঘাটে হতো তাহলে কিন্তু খুব ভালো হতো। নেক্সটে কিন্তু আমরা গেছিলাম দশাশ্বমেধ ঘাটে আরতি দেখার জন্য এবং খুব কাছ থেকে যে দেখেছি, যেটা তোমরা ভিডিওর লাস্টে দেখতে পাবে যদি ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। আর দেখো এখানে আরতির আগে কিন্তু ফানুস ওড়ায়। তো দেখো এই আকাশে কিন্তু অনেক ফানুস উঠছে, অনেক মানে অনেক ফানুস ওড়ায়। তারপরে কিন্তু আর এখানে দেখো গাইস ভিড়টা দেখো, আরতি শুরু হওয়ার আগেই যা ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা, মানে প্রচণ্ড ভিড় হয় এখানে। অ্যাকচুয়ালি বেনারসের দেখার মতো যদি কিছু থাকে সেটা হচ্ছে এই আরতিটা। এই জন্যই কিন্তু এখানে বেশ মানে প্রচুর সংখ্যক লোক কিন্তু এখানে আসে, একসাথে জড়ো হয়, তারপরে আরতি শুরু হয়। আরতি মোটামুটি 6টা থেকে 6:30টার মধ্যে স্টার্ট হয়ে যায়, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আরতি শুরু হয়ে গেছে।
তো এখানে কিন্তু অনেক মন্ত্র বলে বা গান গেয়ে কিন্তু আরতি হয়, আর আরতিটা বসে দেখলে কিন্তু একদম মন ছুঁয়ে যাবে। তো তোমরা যদি বেনারস ঘুরতে চাও আর এই আরতিটা না দেখো তাহলে কিন্তু বেনারস যাওয়া পুরোটাই বৃথা বলে মানা যায়। তো যাই হোক, সেই জন্য আমরা কিন্তু বসে দেখছিলাম। আর আমি এই ভিডিওটা অনেক জুম করে ভিডিওটা নিয়েছি। সব জায়গাতে কিন্তু গাইস এখন বিজনেস শুরু হয়ে গেছে, আর এখানেও কিন্তু সেই বিজনেসেরই ব্যাপার। যদি তুমি আরতি একদম ওদের পাশে বসে দেখতে চাও তাহলে কিন্তু তোমার ভিআইপি পাস থাকতে হবে বা টাকা দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে। ওই ব্যাপারটা আমাদের জানা নেই, আমাদের শুধু বলা হয়েছিল যে নৌকাতে বসে আরতি দেখতে পারবে বা কাছাকাছি কিছুটা কাছ থেকে দেখতে পারবে, সেই জন্য কিন্তু পার হেড 400 টাকা করে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এই ভিডিওটা তো বুঝতেই পারছো একদম জুম করে নেওয়া। তো লাস্টে একটা ভিডিও অ্যাড করা আছে, তোমরা লাস্ট অবধি দেখো তাহলে দেখতে পাবে। ওটা কিন্তু কিছুটা কাছ থেকে নেওয়া হয়েছিল পরের দিন গিয়ে। আর ওখানে প্রায় আমরা ছিলাম নৌকাতে মানে 1 ঘন্টা, মানে আধ ঘন্টারও বেশি, মানে প্রায় 1 ঘন্টা বলাই চলে। তো আরতি ফারতি দেখে আমরা চলে এসেছিলাম একদম লাস্সি খেতে। আর এখানে লাস্সি খেয়ে কিন্তু আমরা মানে এখানে লাস্সিগুলো ছিল কিন্তু 30 টাকা করে, আর লাস্সিটা মোটামুটি ছিল। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম ভিডিওর লাস্টে কিন্তু দেখতে পাবে যে আরতিটা, ওইটা কিন্তু এক কাছ থেকে নেওয়া। তো এইটা হচ্ছে সেই ভিডিও। তো দেখো খুবই সুন্দর আরতি। তো চলো নেক্সট দেখা হবে নেক্সট নতুন ভ্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, তোমরা আরতিটা এনজয় করো।
जय गंगे माता मैया, जय गंगे माता, जो नर तुमको जाता, जो नर मैया जी को ध्याता, भल वांछित फल पाता। कभी गलत प्रवाहकपितस्थले गले बलङ्गलम्बिता भुजङ्गतुङ्गमालिका डमड्डमड्डमड्डमङ्।